প্রত্যেক পেশেন্টকেই আমরা যখন ওষুধ লিখে দিই বা আমি যখন ওষুধ লিখে দিই, ওষুধ লেখার ঠিক পরেই তার পরের কথাটা এই প্রেসক্রিপশনটা হাতে ধরিয়ে দেওয়ার আগ মুহূর্তেই বা সঙ্গে সঙ্গে বলে ফেলেন, স্যার ওষুধ ছাড়া অন্য কোনো পদ্ধতি কি নাই যেটার মাধ্যমে আমরা একটু ভালো সমাধান পাবো? কারণ সবাই ওষুধ সম্পর্কে একটু ভয় পান, স্বাভাবিক। আর সেক্সের ওষুধ, বাবারে বাবা, এই ওষুধ খেলে আবার সেক্সের যে মানে আমাদের যে জননাঙ্গ, যে পেনিস, আমাদের অন্ডথলি, অন্ডকোষ বা শুক্রাশয়, এগুলো আবার নষ্ট হয়ে যাবে না তো? এটি খুব মানে বিচলিত করে। এখন কথা হলো যে এই প্রথম কথা, এই চিন্তাগুলো ভুল। এটার কারণে খেলে যে এগুলো ড্যামেজ হয়ে যাবে এরকম কিছু না। সমস্যা হলে ওষুধ খেতে হবে। যেমন জ্বরের চিকিৎসায় প্যারাসিটামল খায়, যেমন টাইফয়েডের চিকিৎসায় অ্যান্টিবায়োটিক নেয়, সেক্সের চিকিৎসায় সেক্সের ওষুধই খেতে হবে। আচ্ছা, এখন কথা হলো যে ঔষধ ছাড়া আর কোন কোন পদ্ধতিতে যৌন স্বাস্থ্য ভালো রাখা যায় বা সেক্সুয়াল প্রবলেম থেকে আমরা নিজেদেরকে একটু মুক্ত রাখতে পারি বা প্রবলেমগুলো ওভারকাম করতে পারি বা ভালোভাবে জয় করতে পারি। ওষুধ ছাড়া আসলে অনেক পদ্ধতি আছে, যেই পদ্ধতিগুলো খুব স্লোলি স্লোলি কাজ করবে, ম্যাজিকের মতো কাজ করে না কিন্তু। তবে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এই বিষয়গুলো কী কী, সেটা যদি জানা থাকে এবং আপনি যদি মেনটেন করেন, তাহলে হয়তো বা কখনো কখনো দেখা যায় যে প্রথম থেকে যদি এই কাজগুলো করতে থাকেন, তাহলে দেখা যায় যে যৌন সমস্যাগুলো থেকে সমস্যাগুলোকে প্রিভেন্ট করা যায়। একটা হচ্ছে প্রতিকার, একটা প্রতিরোধ। প্রতিকার হচ্ছে হয়ে গেলে, সমস্যা হয়ে গেলে তার চিকিৎসা, যেটা বেশি কঠিন, কিন্তু প্রতিরোধটা কিন্তু আসলে সহজ। হ্যাঁ, সেই প্রতিরোধের জন্য কিছু কিছু খাবার বলতে পারেন বা লাইফস্টাইলের চেঞ্জ বলতে পারেন, সেগুলো আমরা আনতে পারি। সেগুলো কি কি? প্রথমেই আপনাকে যেটা বলবো, আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। ওজন যদি আধিক্য হয় ওজনের, তাহলে কিন্তু সেক্সের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এরকম বিভিন্ন স্টাডি বা গবেষণা আছে যেখানে দেখা গেছে যাদের ওজন বেশি তাদের একটি বড় অংশের কিন্তু সেক্সুয়াল প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি। কারণ ওজন বেড়ে গেলে মেইন প্রবলেম যেটা হয়, পেটের মেদ। পেটের মেদটা খুব খারাপ। আপনারা জানেন, বিভিন্ন সময় জেনেছেন বা আমিও হয়তো এর আগে বলেছি, টেস্টোস্টেরন নামে একটি হরমোন যেটা পুরুষের পৌরুষত্বকে প্রকাশ করতে সহায়তা করে, পুরুষের যৌন শক্তিকে বর্ধন করে। সেই টেস্টোস্টেরন হয় কি, যখন পেটের মেদ হয়ে যায় না, পেটের মেদ এর ফলে টেস্টোস্টেরন হরমোনটা আস্তে আস্তে রূপান্তর হয়ে অন্য আরেকটি হরমোনে চেঞ্জ হয়ে যায়। যখন টেস্টোস্টেরনের পরিমাণ কমতে থাকে, কমতে থাকলেই সেক্সের আগ্রহ, সেক্সের যতগুলো কম্পোনেন্ট আছে সেগুলোও কিন্তু কমে যেতে থাকে বা খারাপ হতে থাকে। সো আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতেই হবে, এটা প্রথম কথা। আপনি ওজনটা কমিয়েই দেখেন না আপনার কতটা যৌন স্বাস্থ্য ভালো হয়। চর্বি বেড়ে গেলে আরও যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হচ্ছে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস। সেটা কি জিনিস? সেটা হচ্ছে যে রক্তনালীর ভিতরেও কিন্তু চর্বি জমতে পারে যখন আপনার ওজনটা বেড়ে যাবে। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে একটা পেনিস শক্ত হওয়া, এই পেনিস শক্ত হওয়ার পিছনে অনেক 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 মেকানিজম আছে। এখানে রয়েছে ব্রেইনের কিছু মেকানিজম, এখানে রয়েছে আপনার মেরুদণ্ডের মাঝখান দিয়ে যেই নার্ভগুলো যাচ্ছে সেই নার্ভের কিছু মেকানিজম, এখানে রয়েছে আপনার পেনিসের মধ্যে কিছু রক্ত নালিকা আছে, সেই রক্ত নালিকার মধ্যে কেমন পরিমাণ রক্ত বাহিত হচ্ছে সেইটা এখানে গুরুত্বপূর্ণ। আপনার কোথাও কখনো কোনো ট্রমা বা আঘাতের ইতিহাস আছে কিনা সেটা খুব জরুরি। এটার সাথে জরুরি হচ্ছে আপনার মন, আপনার ডিস্ট্রেস, আপনার অ্যাংজাইটি, আপনার টেনশন, আপনার পার্টনারের সাথে রিলেশনশিপ, অনেক অনেক কিছু জড়িয়ে আছে। ঠিক তেমনি ওই যে বললাম রক্তনালীর ভিতরে যদি চর্বি জমে থাকে, ঠিক মতো রক্তের প্রবাহ না হয় পেনিসে, তখনও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। এবং ওজন বেড়ে গেলেই ওই জায়গায়ও কিন্তু রক্ত চলাচলের সমস্যা হবে। কাজেই আপনার ওজনকে কন্ট্রোলে রাখুন, রশিটা টেনে ধরুন, শরীরকে ফিট করুন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে খাদ্যাভ্যাস। সবাই জিজ্ঞেস করেন স্যার কী খাবো ভালো সেক্সের জন্য? আপনি ভালো সেক্সের জন্য আসলে খাবার অবশ্যই খুব ইম্পর্টেন্ট বিষয়। এখানে অনেকগুলো উপাদান সেক্সের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করে। যেমন ধরেন হচ্ছে যে ভিটামিন B1, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। ভিটামিন B1 যুক্ত খাবার এটা মানুষের সেক্সকে উন্নত করে। সেই ভিটামিন B1 একটি, সে কোথায় কোথায় পাওয়া যায়? ডিম, দুধ, শাক সবজি, বিশেষ করে সবুজ এবং রঙিন শাকসবজি, এবং শিম, এই খাবারগুলোতে ভিটামিন B1 বেশি পরিমাণে পাওয়া যায়। বিভিন্ন রকম বাদামেও ভিটামিন B1 আছে। এরপরে আমরা যদি বলি যে আর কি কি উপাদান সেক্সে হেল্প করে, জিঙ্কযুক্ত যে সমস্ত খাবার আছে সেই খাবারগুলো যৌন স্বাস্থ্যকে ভালো রাখে। জিঙ্কযুক্ত অনেক খাবার আছে। প্রথম কথাই হচ্ছে সামুদ্রিক মাছ যেগুলো আছে, সামুদ্রিক মাছে জিঙ্কের পরিমাণ অনেক বেশি। তো সামুদ্রিক মাছ যদি খেতে পারেন খুব ভালো। আমি একটু কম দামি খাবারের দিকে যাই, কারণ এগুলো অনেক দামি খাবার, দামি খাবার সবাই অ্যাফোর্ড করতে পারবেনও না। সো কম দামি খাবারের মধ্যে বলবো যে ডিম, একটা ডিমের দাম কত? একটা ডিমের দাম ধরলাম 10 টাকা। তো আপনি যদি ডিম খান ডেইলি একটা করে, তাহলে আপনার সারাদিনের জিঙ্কের যে চাহিদা আছে সেই চাহিদা কিছুটা হলেও মিটবে। সো ডিম একটি যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটি খাবার হতে পারে। এছাড়া গরুর মাংস, ভেড়ার মাংস, শিমের বীজ, লাউয়ের বীজ, মিষ্টি কুমড়ার বীজ, এই সমস্ত খাবারগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে। ডার্ক চকোলেট, সেগুলোতে কিন্তু জিঙ্ক আছে। ডার্ক চকোলেট বলা হয় যে মন ভালো রাখতে সাহায্য করে, সেটা আপনি খেতে পারেন, এগুলোতে জিঙ্ক আছে। কাজু বাদামেও কিন্তু বেশ কিছু জিঙ্ক পাওয়া যায়। এরপরে দুটি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিডের নাম বলবো, যেগুলো শরীরের মধ্যে থাকে, আবার অনেক সময় বাইরে থেকেও নিতে হতে পারে। সেটি হচ্ছে যে আর্জিনিন এবং কার্নিটিন, এই দুটো অ্যামাইনো অ্যাসিড যেগুলো মানে প্রোটিনের উপাদান বলি আমরা, যেগুলো যদি আপনি নিয়মিত গ্রহণ করেন তাহলে দেখা যাবে যে ওই রক্তনালীর যে প্রসঙ্গে ছিলাম, রক্তনালীর মধ্যে রক্ত প্রবাহ খুব ভালো হয়, যৌন চাহিদাও বাড়ে, ইরেকশন বা পেনিস শক্ত হওয়াটাও ইমপ্রুভমেন্ট হয়। সেই এল আর্জিনিন এবং এল কার্নিটিন সমৃদ্ধ খাবার কী কী? সেগুলো হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, দুধ, পনির জাতীয় খাবার, এগুলোর মধ্যে এল আর্জিনিন এবং এল কার্নিটিন ওষুধগুলো বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। এরপরে আমরা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বলে একটি অ্যাসিড আছে যেটি খুব ভালো চর্বি, সেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন খাবারগুলো একটু খেতে বলি। সেগুলোর মধ্যে রয়েছে ইলিশ মাছ, সেগুলোর মধ্যে রয়েছে চিয়া সিড বা যে কোনো ধরনের বীজ, এই যেগুলো খাওয়া যায় এই বীজগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে যেগুলো যৌন স্বাস্থ্যকে ভালো রাখে। বাদাম খুব ইম্পর্ট্যান্ট একটা খাবার। এই বাদাম আমি একটু আগে বলেছি যে বাদাম সেক্সকে ভালো করে। বাদামের মধ্যে বিশেষ করে সবচাইতে বেশি ভালো হচ্ছে যে ওয়ালনাট বলি আমরা, আখরোট বাংলায় বলে, এটার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে আছে, যেটি দেখতে মানুষের ব্রেনের মতো অনেকটা ওয়ালনাট। হ্যাঁ, আপনি পাবেন বিভিন্ন বড় বড় দোকানগুলোতে পাবেন, সেটি খুব ভালো হেল্প করে। এখন সেগুলো যদি নাই পান, দামি জিনিস, দুর্লভ জিনিস দরকার নাই তো আপনি চীনা বাদাম খেতে পারেন, আপনি কাজু বাদাম খেতে পারেন, বা যে কোনো বাদাম খান, তাতে বেশ ভালো পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন এবং সেক্সকে ভালো করার জন্য যথেষ্ট উপাদান সেখানে আপনি পাবেন। তরমুজ আমাকে না বললেই নয়, তরমুজ এমন একটি খাবার যেটি বিশেষ করে আগ্রহ বাড়াতে, যৌন আগ্রহ বাড়াতে খুবই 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 হেল্প করে। আপেল খুব ইম্পর্টেন্ট, প্রতিদিন একটা আপেল খাবেন যদি আপনার সাধ্যে কুলায়। হ্যাঁ, সেই আপেলের মধ্যে কি আছে? ফ্ল্যাভোনয়েডস নামে একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটি রক্তকে পরিষ্কার রাখবে, যেটি আপনার রক্তনালিকাকে খুলে দিবে, যেখানে বেশি বেশি ব্লাড ফ্লো যাবে আপনার রক্তনালিকার মধ্যে দিয়ে, বেশি ব্লাড যখন যাবে তখন আপনার পেনিস উত্তেজিত হবে বেশি। এবং শুধু আপেলই নয়, আরও বেশ কিছু ফল এই যৌন স্বাস্থ্যকে ভালো রাখে। যেমন আমরা বলি যে কালো আঙ্গুর, যেমন আমরা বলি বিভিন্ন সাইট্রাস ফুড অর্থাৎ লেবু জাতীয় ফল, লেবু, কমলা লেবু, মালটা, হ্যাঁ, বাদামি লেবু, এগুলো বলা হয় যে যৌন স্বাস্থ্যকে ভালো রাখে। কারণ এই যে এই টক জাতীয় ফলগুলো খেলে দেখা যায় ওই একই কথা, রক্তের চর্বি কমে যায়, পাশাপাশি স্পার্মের কোয়ালিটি ভালো হয়, পাশাপাশি আপনার হচ্ছে যে এই পেনিস আরও বেশি শক্ত হবে বলে আশা করা যায়। এমনকি আপেল খেলে বলা হয় প্রোস্টেটের যে সমস্যা, প্রোস্টাটাইটিস বলি, সেটাও অনেক সময় ভালো হয়। কলা আর একটি গুরুত্বপূর্ণ খাবার, যেখানে এমন কোনো ভিটামিন নাই মানে যে কলায় আছে, সব ভিটামিন কলাতে আছে। এই কলা খেলে দেখা যায় যে নার্ভ মজবুত হয়, মানুষের অ্যাংজাইটি বা স্ট্রেস কমে এবং সেক্সেও ভালো ইমপ্রুভমেন্ট আনে। এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে যে আপনার খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনার স্ট্রেসকে মিনিমাইজ করতে হবে। আপনি যদি খুব বেশি স্ট্রেসে থাকেন বা খুব বেশি চাপে থাকেন, কখনোই আপনার জীবনে কিন্তু সেক্স আনন্দদায়ক হবে না। তো চাপের কারণটা খুঁজে বের করুন, সেই চাপকে সমাধান না করলে আপনার আগ্রহ হবে না, আপনার উত্তেজিত হয়ে লিঙ্গ শক্ত হবে না, আপনার শক্ত হলেও তাড়াতাড়ি হয়তোবা দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাতও হয়ে যাচ্ছে, এরকম হতে পারে। কিন্তু কাজে স্ট্রেসকে মিনিমাইজ করতে হবে। সেই স্ট্রেস সামাল দেওয়ার জন্য অনেক অনেক কথা আছে, সেগুলো তো আমরা বিভিন্ন সময় বলেছি, হয়তোবা সাক্ষাতে আরও বলবো। যার যার স্ট্রেস যেরকম ওইটাকে সেভাবে করে হ্যান্ডেল করতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার সঙ্গীর সাথে একটি সুন্দর সম্পর্ক বজায় রাখেন। সঙ্গীর সাথে সম্পর্কের যদি অবনতি হয়, সেখান থেকে সেক্স দূরে পালাবে। সঙ্গীর সাথে কোনো কিছু নিয়ে অনেক দিন ধরে চাপ, আপনি বলছেন আমি খুব ভালো আছি, না আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু হয়তোবা ভালো করে দেখেন মনের গহীনে এমন কোনো প্রচ্ছন্ন চাপ আছে কি না যেইটি আপনাকে আপনার সঙ্গী থেকে কেন যেন একটা অদৃশ্য দেয়ালের মাধ্যমে আলাদা করে রাখে। যদি এরকম হয়, আপনার উপরের একরকম, মনের ভিতরে কিন্তু একরকম হতে পারে। যদি এমন হয় তাহলে কিন্তু সেক্সের সমস্যা হবে। তাহলে আমরা বলছি যে স্বাস্থ্যকর সম্পর্ক রাখুন এবং সুন্দর সম্পর্ক রাখুন। মনের মিল থাকলে শরীরের মিল হবেই। সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা সম্ভব এই ভিডিওগুলোর মাধ্যমে হেল্প করার। সবার জন্য অনেক শুভকামনা থাকলো।